আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সলাতুন ফি মসজিদি হাজা খায়রুন মিন আলফি সলাতিন ফিমা সিওয়াহু ইল্লাল মসজিদুল হারাম। আমার এই মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে। এ কথা তিনি বলেন। তিনি মসজিদে নববীর মান উল্লেখ করতে গিয়ে বলেন যে মসজিদে নববী ব্যতীত পৃথিবীর যে কোনো মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, মসজিদে নববীতে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে। এ কথা তিনি বলেন। তিনি বাক্যের শেষে বললেন ইল্লাল মসজিদ আল হারাম, তবে হারাম ব্যতীত। হারাম এ কথার অন্তর্ভুক্ত নয়, কাবা ঘর এ কথার অন্তর্ভুক্ত নয়। কাবা ঘর ভিন্ন, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। আজকের জন্য এতটুকু বলে রাখি যে যেই হাদিসে বলা হয়েছে যে অন্য মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে তার চেয়ে এক লক্ষ গুণ বেশি নেকি হবে, এই হাদিসটা ঠিক নয়। বাকি যত হাদিস আছে এক লক্ষ গুণের বেশি, হাজারও বেশি, সেগুলো সব সহি। মানে কাবা ঘরে দুই রাকাত সালাত আদায় করলে পৃথিবীর যে কোনো মসজিদ থেকে কত বেশি নেকি হবে তা হিসাবে নিয়ে আসা হয়নি। বলা হয়েছে যে পৃথিবীর যে কোনো মসজিদের চেয়ে এক লক্ষ গুণের বেশি, বেশি কত তার মাপকাঠি উল্লেখ করা হয়নি। তাতে ইসিম তাফজিল মানে অনেক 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 বেশি, এ কথা উল্লেখ করা হয়েছে। কথাটি মনে রাখা ভালো হবে যে এক লক্ষ গুণের বর্ণনা ঠিক নয়, এছাড়া যত বর্ণনা আছে লক্ষের বেশি সবই ঠিক। হজের আলোচনায় একটা কথা বলেছিলাম, আল্লাহ নবী বলেছেন, আব্দে মানাফ, আমার বংশের লোকেরা শোনো, কাবা ঘরে চব্বিশ ঘন্টা সলাৎ চলবে এবং চব্বিশ ঘন্টা তওয়াফ চলবে। কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই। আর কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময়ে তওয়াফ চলবে না, এ কথাও নেই। আর হজ ওমরা করতে গিয়ে সবচেয়ে বেশি নেকির কাজ হলো তওয়াফ, এ কথা বলেছিলাম। আর সবচেয়ে দুর্বল পয়েন্ট বা বোকামি কাজ হলো তানিম মসজিদে গিয়ে এহরাম বেঁধে একাধিক ওমরা করা।
তাতে বলা বাহুল্য বলা হয়েছিল যে আপনার কখন হায়েজ হলো, পুরুষ মানুষ আপনি, যে আপনি তানিম মসজিদে গিয়ে এহরাম বেঁধে উমরা করছেন, এ আবার কোন কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার না হয় হায়েজ হয়েছিল, মহিলা মানুষ, সময় মতো তিনি উমরা করতে পারেননি, তো উমরা থেকে যাই, যাওয়ার সময় কান্নাকাটি, সবাই যাবে হজ আর উমরা নিয়ে, আর আমি একাই শুধু বাড়ি ফিরে যাব শুধু হজ নিয়ে, এটা আমাকে ভালো লাগে না। তো আল্লাহ নবী বললেন, আব্দুর রহমান জি, তোমার বোনকে তানিমে নিয়ে যাও, তানিমে নিয়ে গিয়ে এহরাম বাঁধিয়ে তার উমরাটা করিয়ে নাও, তখন তুমিও করে নিও। এ কথা তিনি বলেননি। বেশি এবাদত করিয়েন না, কম করেন, ফল ভালো হবে। মনে আছে কি অজুর আলোচনায় বলছিলাম বা ইসলামের ভিত্তির আলোচনায় বলছিলাম, একটা লোক এসে বলল, বলেন একটা আমলের কথা যাতে জান্নাতে চলে যাব। আল্লাহ রাসূল বললেন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, তারপরে হলো আহ যাকাত, তারপরে হলো রামাজানের সিয়াম, তারপরে হলো হজ। এবার লোকটা চলে যাচ্ছে আর বলছে, আল্লাহর কসম এর চেয়ে কমও করব না বেশিও করব না, আল্লাহর কসম এর চেয়ে কমও করব না বেশিও করব না। তার মানে ও নফল পড়বে না, তাহাজ্জুদ পড়বে না। তো আল্লাহ রাসূল বলছেন, মান সাররা ইয়ানজুর রাজুল মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাজা। সঙ্গী সাথী শোনো, কেউ যদি জান্নাতি দেখতে চাও, এ এ দেখে নাও, এ লোক হলো জান্নাতি। হাদিস তো বুখারী মুসলিম। বেশি ইবাদত করলেন, ফল ভালো হলো না, তাহলে কেমন হলো? অনেক হুজুর বলেছেন, অনেকেই বলছেন যে মিকাতের বাহিরে চলে গিয়ে এহরাম বেঁধে উমরা করতে পারে। কোথায় যে এগুলো পেল বুঝলাম না। কম করেন, এক সফরে একটাই উমরা করেন, একটা হজ করেন, জানটা বাঁচুক, আপনিও বাঁচেন, শরীয়তও বাঁচুক, এবাদতটা আপনার হয়ে যাক, ভুল পদ্ধতিতে পা দিয়েন না। বলছিলাম আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা। নেকির উদ্দেশ্যে তিনটা মসজিদ ছাড়া সফর করা যাবে না। একটা হলো মসজিদুল হারাম, একটা হলো মসজিদুল আকসা, আর একটা হলো মসজিদে হাজা। এই যে আমার এই মসজিদ, মসজিদে নববী। নেকির আশায় পাড়ার মসজিদ ছেড়ে পৃথিবীর কোনো মসজিদে যাওয়া যাবে না এই তিনটা ছাড়া। হ্যাঁ, যেখানে সালাত আদায় করছেন সেখানে বেদাত দিয়ে পূর্ণ, তখন আপনাকে সঠিক আকীদার মসজিদ খুঁজে বের করতে হবে, এ কথাই ঠিক।
যেখানে যান খুতবাটাও বেদাতি খুতবা হয়, সেখান থেকে আপনাকে একটা সম্ভবপর খুঁজে বের করতে হবে কোথায় কোরআন হাদিসের খুতবা হয়, সেটাই ঠিক। একরাউল কোরআনা ফিল খুতবাতাইনি ইউযাক্কিরুন নাসা, আল্লাহর নবী দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তেন আর উপদেশ দিতেন, এটাই সুন্নাত। আর মুসল্লি যে ভাষার সেই ভাষাতেই খুতবা হতে হবে, বাধ্য হতেই হবে। যেই ভাষার মুসল্লি খুতবা সেই ভাষাতেই হতে হবে, হতেই হবে। জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই, কারো পৈতৃক সম্পত্তি নয়, সব ভাষাতে নবীকে পাঠানো হয়েছে। তাহলে নবী সবকে এক ভাষায় পাঠাতেন, সৌদি আরবের লোক তো হিসাব করে ঠিক করে নিত। সব ভাষাতেই খুতবা হতে হবে, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ ওয়াল হাউজু আলা মিম্বারি। বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি যে ইমামতি করি এই মেহরাব আর এই যে আমার ঘর যেখানে আমি থাকি, যেখানে আয়েশা থাকে আমি থাকি, এই দুইটার মধ্যে যে জায়গাটা, এই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। এটুকু বক্তব্যের পরে তিনি বললেন, ও মিম্বারি আলা হাউজি, আর আমার মেম্বারটা যেখানে আমি সলাত আদায় করি এখানে রয়েছে হাউজে কাউসার। মানে বিচারের মাঠে যখন হাউজে কাউসারের পাশে মানুষ উপস্থিত হবে, সেটা হলো তার মেম্বারের নিচে, সেটা হলো মসজিদে নববীর পাশে, নববীতেই, সেটা হলো মসজিদে নববীর যেটা মেহরাব, সেই মেহরাবের নিচে। এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটি জোরালো কথা যে সারা পৃথিবীর মানুষের জন্য একই কথা, বাঙালিদের জন্য বাংলা ভাষায় বলছি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী কোনোদিন এই বাক্যের পরে এই জায়গাটুকুতে সালাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা বলেননি। কোনোদিন কোন সাহাবী এই মিম্বার থেকে নিয়ে তার ঘর পর্যন্ত এখানে সালাত আদায় করতে হবে এরকম মনে করেননি, সাহাবী করেননি, তাবেই করেননি, তাবে তাবেই করেননি, চার মাহজাবের বড় বিদ্বানগণ করেননি। সারা পৃথিবীর কোনো মানুষ ভাবেনি যে এই ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত এই জায়গায় সালাত আদায় করতে হবে, এই জায়গায় সালাত আদায় করলে বেশি নেকি হবে, এরকম কথা বলেননি। যতদূর পর্যন্ত গেট আছে, গেটে লেখা আছে বাইশ নাম্বার গেট, একত্রিশ নাম্বার গেট, দুশো তেরো নাম্বার গেট, গেটে ঢুকে দুই রেখাত সালাত আদায় করলে সারা পৃথিবীর যে কোনো জায়গায় দুই রেখাত সালাত আদায় করলে জানে কি হবে, তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে।
এক নেকি বেশি হবে যদি বলা হয় রাওজাতুম মিন রিয়াজিল জান্নাতে, তাহলে সেই কথা হবে বিদাত, সেই ইবাদত হবে হারাম, সেই ইবাদত হবে বিদাত। কেন সেখানে সরকারিভাবে নারী পুরুষ সালাত আদায় করতে যাবে? কেন সেই জায়গার মাদুরটা সাদা হবে? কেন সেটাকে ভিন্নভাবে সম্মান করা হবে? পৃথিবীর কোন বিদ্বান বলেননি এ কথা, বরং বিদ্বানগণ এভাবে এসেছেন। আচ্ছা, এ বাক্যের অর্থ কি? আল্লাহ নবী তো বলে গেলেন না বাক্যের অর্থ কি, খালি বলে দিলেন যে আমার মেম্বার থেকে আমার ঘর পর্যন্ত এইটুকু আহ জান্নাতের একটা অংশ, জান্নাতুল ফেরদাউসের একটা অংশ। তো বিদ্বানগণ বলতে লাগলেন এটা আসলেই অংশ, আসলে অংশ হলে সেখানে সালাত আদায় করতে হবে, এটা তো নয়। আবার কেউ বলেছেন আসলে এইটা বলে এইটার একটা মসজিদের বা এই জায়গার একটা মর্যাদা উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন এর যে রহস্য কি। আল্লাহ রসুল বলেন ওই যে ওহুদ, ওহুদকে আমরা ভালোবাসি, ওহুদ আমাদের ভালোবাসে। তো ওহুদ পাহাড় জড় বস্তু, আমাদের কি ভালোবাসে? আমরা কি দিয়ে বুঝবো যে ওহুদ পাহাড় আমাদের ভালোবাসে? আল্লাহ রসুল কি বললেন এইটা? এর তো ব্যাখ্যা মানুষ জানে না। আমরা ওহুদ পাহাড়কে ভালোবাসি, ওহুদ পাহাড় আমাদের ভালোবাসেন। এইগুলো হচ্ছে মুতাশাবিহাত বাক্য, যার সারমর্ম মানুষের অবগতিতে নেই। আমার মেম্বার থেকে নিয়ে মসজিদ পর্যন্ত এই জায়গাটুকু জান্নাতের অংশ, এ কথার সারমর্ম পৃথিবীর মানুষ জানে না। এই হিসাবে বাকি সময় থাকতে হবে, এ কথাই ঠিক। এখানে দূরে কাজ সালাত আদায় করতে হবে, এই হিসাব বিদাত। সরকারিভাবে করছে, সরকারিভাবে করছেন, কি করবেন? বহু কাজ তো সরকারিভাবে, আর সরকার তো এইসব মসজিদ ব্যবহার করে না, ও তো লিজ দেওয়া আছে, টেন্ডার দেওয়া আছে। তাদের হজ হোক না হোক, এটা যারা টেন্ডার নিয়েছে হজ হোক না হোক সেটা তাদের প্রয়োজন নেই। হইচই হয় না যেন, হইচই ঝামেলা হলো তো সামনে বছর তাকে আর দেবে না, বলে তুমি পারবে না, তো যে পারবে তাকেই দিব। শতকরা চল্লিশ পার্সেন্ট জায়গা ভিতরে ফাঁকা আছে, আপনাকে ঢুকতে দিবে না। যেদিক দিয়ে যাবেন খালি মামলু, যেদিক দিয়ে ঢুকবেন মামলু, মামলু নিষিদ্ধ, যাওয়া নিষেধ। আপনি কোথায় সলাত আদায় করবেন তাদের বিবেচনা নেই, যাওয়া নিষেধ, এটা হিসেব। সম্মানিত দিনী ভাই বোন, এই কথাটা মাথায় রাখবেন। রাজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহ নবী বলেছেন এ কথা ঠিক, সারমর্ম মানুষ জানে না, এখানে সালাত আদায় করতে হবে। এই হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, নিজে করেননি, সাহাবী করেননি, তাবে তাবি করেননি, পৃথিবীর বিদ্বানগণ করেননি, কোনো মনীষী করেননি। সেখানে সাদা কার্পেট রাখাই অপরাধ, সরকারিভাবে সময় উল্লেখ করে মেয়েদের সেখানে সালাত আদায় করতে দেওয়া এটা অপরাধ। বলছিলাম।